আদাব, নমস্কার। আমি HIRA MOTORS থেকে হীরা বলছিলাম। আপনাদের আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মোটর বাইকের বল রেসারের প্রসঙ্গে আজকে আলোচনা করব। আজকের মুখ্যম ভিডিওর বিষয় হচ্ছে আমরা বল রেসার নিয়ে আলাপ করব, যেটা হচ্ছে বল রেসার কি কারণে নষ্ট হয় বা বল রেসার যদি নষ্ট হয় সেক্ষেত্রে আমরা কিরকম প্রবলেম ফেস করি, বা বল রেসার আমরা কোন গ্রিসটা ব্যবহার করলে বল রেসারের লংজিভিটিটা পাবো আমরা, বল রেসারের অ্যাডজাস্টমেন্ট, বল রেসার লাগানোর কতদিনের মধ্যে আবার বল রেসারটা অ্যাডজাস্ট করতে হবে তাহলে আমরা লংজিভিটিটা পেতে পারি, এবং বল রেসার ফিটিং করার কতদিনের মধ্যে আমরা বল রেসারটা আবার নতুন করে গ্রিজিং করব। তো আজকের বিষয়টা হচ্ছে আমরা যে ভিডিওটা তৈরি করতেছি আপনাদের বাইকের বল রেসার যেন লংজিভিটি হয় বা লং টাইম কিভাবে ব্যবহার করবেন সেই জন্যই আমরা আজকের ভিডিওটা তৈরি করতেছি। তো সবাইকে আবারও ধন্যবাদ এবং স্বাগতম জানাই। যারা এই ভিডিওটা দেখছেন তাদের তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বল রেসার প্রত্যেকটা বাইকেরই বল রেসার থাকে, যে বল রেসারটা আমরা একটা সময় সাডেনলি পরে আমরা চেঞ্জ করতে হয়। তো যে মানে যে কারণে আমরা খুব দ্রুত বল রেসারটা নষ্ট হয়ে যায় তার একটাই কারণ হচ্ছে আমরা মেনটেনেন্সটা ঠিক মতো না করার কারণেই হচ্ছে বল রেসারটা নষ্ট হয়ে যাচ্ছে। তা আসলে যারা আপনারা যারা বাইক ব্যবহার করেন অনেকে হয়তো বাইকের সম্বন্ধে কিছুটা বুঝেন বা কিছুটা হয়তো অনেকেই নতুন বাইক কিনে তাদের জন্য মেনটেনেন্স করাটা অনেকটাই মানে টাফ হয়ে পড়ে। তো সবচাইতে মজার বিষয় কি, কালকে না পরশুদিন আমার এখানে একটা বাইক এসেছিল এফজেড ভার্সন থ্রি। তো বাইকটা দেখতেই আউটলুকটা অনেক সুন্দর দেখাচ্ছিল, তো যে কারণে আমি দেখে মনে করলাম যে নতুন বাইক। তো উনি বললো আমি এই বাইকটাকে দেড় বছর ব্যবহার করতেছি। পরবর্তীতে আমি দেখলাম ওনার পিছনে ব্রেক প্যাড খেয়ে পুরো ডিস্কের সাথে লেগে গেছে। তা আমি আমার আসলে ওনাকে জিনিসটা বললাম যে ভাই আপনি যখন বাইকটা ব্যবহার করতেছেন বা আপনার আপনি যখন ব্রেক ধরবেন তখন পিছনে যখন খসখস করে আওয়াজ করবে সেই জিনিসটা তো আপনাকেই খেয়াল করতে হবে। তো আসলে আপনারা যারা বাইক ব্যবহার করেন সবাই তো একটা জিনিস নলেজ থাকা দরকার যে আমি একটা বাইককে একরকম ভাবে ব্যবহার করতেছি, সে বাইকটা আবার আমি যখন কিছুদিন চালাচ্ছি সে বাইকটা হয়তো একটু ব্যতিক্রম ভাবে চলতেছে, সেক্ষেত্রে আপনার পার্শ্ববর্তী বা আপনার পরিচিত কোনো মেকানিক্স থাকলে তাদেরকে দেখাইতে পারেন। তো এখন যেটা হচ্ছে বল রেসার, বল রেসারের প্রবলেম হইলে আমরা কি কি সমস্যা ফেস করতে পারি। বল রেসারের সমস্যা হইলে আপনার হচ্ছে হ্যান্ডেলের হ্যান্ডেল যখন আপনার রানিং অবস্থায় ছেড়ে দিবেন, বল রেসার যখন স্মুথ থাকবে তখন ওই গাড়িটা আপনার পুরো নিয়ন্ত্রণে হাত ছেড়ে দিয়ে চালাইতে পারবেন, হাত ছেড়ে দিয়ে চালাইতে পারবেন। আর যখন বল রেসারের প্রবলেম থাকে বল রেসারের মিডলটা গার্ড হয়ে যাবে, ব্রেক করলে খাট করে সাউন্ড করবে। আর যদি মনে করেন আপনারা বল রেসারের বল রেসারের একদম পার্মানেন্ট ভাবে আপনি সেট আপ করবেন, সেক্ষেত্রে আপনি একটা বল রেসার শুরুতেই যে কোম্পানি যে বল রেসারটা দেয়, এই বল রেসারটা আসলে লংজিভিটি অনেক ভালো থাকে। আমরা পরবর্তীতে পরবর্তীতে যে বল রেসার গুলো সেট আপ করি, সবচাইতে মানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বল রেসার যখন আমরা গাড়ির থেকে রিমুভ করব, যখন খুলবো, তখন মেকানিক্সের একটা জিনিস সতর্ক থাকতে হবে। আমরা যখন বল রেসারটা বের করব, দেখতে হবে এই বল রেসারটা বের করার সময় আমরা যে মেন যে চেসিস থাকে, চেসিসটা যেন কেটে না বেরোয়। আমরা ম্যাক্সিমাম সময় আমি যে ম্যাক্সিমাম জায়গায় দেখেছি বল রেসারটা প্রথমবার যেটা কোম্পানি থাকে সেটা অনেকদিন চলে, এর পরবর্তীতে কেন আপনার বল রেসারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে বল রেসারটা যখন আমরা রিমুভ করি, রিমুভ করার সময় আমরা বডিতে যখন বের করব তখন হচ্ছে আমাদেরকে সতর্ক করে বের করতে হবে এবং পুলার বসায় বের করতে হবে, যেটা হচ্ছে আমরা যেন চার না হয়ে বেরোয়। আমরা নিচের থেকে যখন টোকা দেব বা কেউ আপনার পুলার ব্যবহার করতে পারেন, তখন বল রেসারটা অ্যাকুরেটলি একদম মানে লেভেল অনুযায়ী বের করতে হবে। অনেক সময় কি হয়, বল রেসার বাড়ি দেওয়ার সময় একদিকে বাঁকা হয়ে গেল, তখন কি হবে? তখন হচ্ছে আপনার ওই বল রেসারটা বাঁকা হয়ে যাওয়ার কারণে বডিতে আপনার কামড়ায় ধরবে। ওই বল রেসারটা যখন বের হবে, একটা বর্ডারের লেয়ার একটা একদিকে একদিকে ক্ষয় হয়ে যাবে, একদিকে ঢালু ইয়ে হয়ে যাবে, গর্ত হয়ে যাবে। তখন কি হচ্ছে, পরবর্তীতে যখন আমরা বল রেসারটা সেট আপ করবো, ওই আগের অরিজিনাল যে সেট আপটা, ওই সেট আপটা কখনোই পাবেন না। যদি আপনার বডি অ্যাকুরেট থাকে সেক্ষেত্রে আপনি অরিজিনাল বল রেসার লাগাইলে লংজিভিটিটা বাড়বে। এবং বল রেসারটা আমরা যখন শুরুতে বসাবো, বডিতে আমরা সুন্দর করে উপরে নিচে দুই জায়গায় গ্রিজ করতে হবে। গ্রিজিং করে আমরা যখন বল রেসার পুলার দিয়ে বসাবো, বসানোর পরে বল রেসারের যে নিচের অংশটা আমরা রাউন্ড দিয়ে আঙ্গুল দিয়ে ঘোরান দেবো। যখন আমরা বল রেসারটা অ্যাকুরেট হয়ে বসে যাবে, তখন চতুর্পাশে গ্রিজটা অ্যাকুরেটলি বেরিয়ে যাবে। এইটা হচ্ছে বল রেসার বসা মানে বসছে কিনা সেটা ফাইনালি চেক। তা আমরা এই দ্বিতীয় স্টেপ যাওয়ার পরে আমরা লাস্ট স্টেজে আসবো, যেটা হচ্ছে আপনারা মার্কেটে অনেক গ্রিজ পাওয়া যায়, যেটা হচ্ছে আমরা অনেক সময় নর্মালি একটা গ্রিজ ব্যবহার করি হয়তো ফুক্সের বা অন্যান্য ব্র্যান্ডের। তো যেই বল রেসারের গ্রিজটা লংজিভিটি বেশি বা হিট প্রুফ গ্রিজ আছে, কিছু লাল গ্রিজ পাওয়া যায় এখন মার্কেটে, অনেক ভালো ভালো গ্রিজ আছে, ওই গ্রিজটা ব্যবহার করলে কি হয়, আপনি বল রেসারে আপনি যখন পানি দিয়ে গাড়ি ওয়াশ করবেন, যখন পানি যাবে তখন বলগুলাতে জং ধরবে না, বডিটা খুব দ্রুত ক্ষয় হবে না। নর্মালি আপনি একটা বল রেসার দিয়ে ওয়ান ইয়ার্স আপনি ব্যবহার করতে পারবেন। একটা বল রেসার আমরা সর্বোচ্চ আট হাজার কিলো পর্যন্ত আপনি একটানা এক গ্রিজিং করে চালাইতে পারবেন। এর পরবর্তী সময়টা আপনাকে করতে হবে বল রেসারটা খুলে এটা গ্রিজিং করতে হবে। গ্রিজিং করলেই তাহলে বল রেসারটা যদি ভালো থাকে তাহলে আবার লং টাইম আপনি এই ইয়েটা ব্যবহার করতে হবে। তো আমরা বল রেসার যখন আমরা বসাবো সবসময় আমরা চেষ্টা করবো যে এটা হচ্ছে ইয়ামার বল রেসার একটা, আমরা সবসময় চেষ্টা করব যে বল রেসারটা পুলার দিয়ে বসানোর জন্য। তো আসলে আমরা অনেক সময় অনেকে দেখি যে হাতুড়া দিয়ে পিটায় বসানোর জন্য, এটা আসলে অনেক আগের থেকে হয়ে আসতেছে। তা আমরা এখন যেহেতু গাড়ি ডিজিটাল আসছে বা এক একটা গাড়ির দাম অনেক হাই, প্রায় পাঁচ থেকে সাত লাখ টাকা, তো এই বাইকগুলাকে আমরা যখন যত্ন সহকারে কাজ করব তো বাইকের লংজিভিটিটা ভালো পাবেন। তো আমরা আরেকটা জিনিস আমরা মাঝখান দিয়ে ফেলে আসছি, বল রেসার ফিটিং এর আমরা পাঁচ থেকে সাত দিনের মধ্যে আমরা দ্বিতীয়বার বল রেসারটা আবার অ্যাডজাস্ট করব। অনেক সময় বল রেসার সেট আপের পরে আপনি দু চার দিন যখন চালাবেন, চালানোর পরেই আপনার বল রেসারটা একটু লুজ হবে। তো লুজ হইলে আপনি যে মেকানিক্সের কাছে কাজটা করাবেন সেটা পাঁচ থেকে সাত দিন পরে আবার একটু দেখাবেন। যদি আপনার এই অ্যাডজাস্টমেন্টটা একটু মেজর জিনিস, এই অ্যাডজাস্টমেন্টটা না করান সেক্ষেত্রে আপনার কি প্রবলেমটা হবে আমি আপনাকে বলি। বল রেসারের লংজিভিটিটা বেশি পাবেন না, সর্বোচ্চ আপনি চার থেকে পাঁচ হাজার কিলো বা সাত হাজার কিলোর মধ্যে বল রেসারটা নষ্ট হয়ে যাবে। যে কারণে বল রেসার যখন আপনার ফলস হয়ে যাবে তখন হচ্ছে কি, এবং বল এবং রেসারের মধ্যে একটা গ্যাপ সৃষ্টি হয়, যেটা হচ্ছে আপনি যখন ব্রেক ধরবেন দেখবেন খাট করে সাউন্ড করলে বলে বলটা যা রেসারের মধ্যে প্রেসার ক্রিয়েট করে, আর ফলস হইলে তখন গর্তের মধ্যে বলে আস্তে আস্তে বাড়ি দিতে দিতে রেসারটা গর্ত হয়ে যাবে। তা আমরা সব সময় বল রেসার সেট আপের পরে আমরা অবশ্যই এই জিনিসটা করতে ভুলবো না, যেটা হচ্ছে বল রেসারটা পাঁচ থেকে এক সপ্তাহের মধ্যে আবার দ্বিতীয়বার অ্যাডজাস্ট করবেন। তবে ম্যাক্সিমাম সময়টা আমি দেখছি এই অ্যাডজাস্টমেন্টটা বেশিরভাগ লাগে হচ্ছে আপনার ইয়ামা গাড়িতে। ইয়ামা গাড়িতে আমরা বল রেসার সেট আপ করার পরে হয়তো এক থেকে দুইবার আবার আপনাকে অ্যাডজাস্টমেন্ট করতে হয়। তো আজকে আমরা আসলে ভিডিওটা একটু শর্ট করলাম, লং টাইম ভিডিও অনেকে আবার দেখতে চায় না। তো আমরা এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে মেসেজ দিতে চাই যে বল রেসারের প্রবলেম হইলে আপনাদের গাড়ি কিন্তু ডাইনে বামে টানবে, ব্যালেন্স নষ্ট হয়ে যাবে, ব্রেক করলে ঘাড়ে খাট করে সাউন্ড করবে। তো আপনারা অনেক সময় ব্যালেন্স নষ্ট হওয়ার আরেকটা কারণ থাকে, চাকাতে হাওয়ার লেভেলটা কম থাকলে, অনেক সময় টায়ার যদি ক্ষয় হয়ে যায় সামনে, সেক্ষেত্রেও আপনার ব্যালেন্সে কিন্তু সমস্যা হইতে পারে। তো আমরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা বল রেসারের এই ভিডিওর থেকে যদি আপনারা কোনো উপকৃত হন বা কোনো মেকানিক্স ভাই যদি এই ভিডিওটা দেখে কোনো উপকৃত হয় তাহলে আমার এই ভিডিওটা শেয়ার করবেন এবং সবাই ভালো থাকবেন। আমাদের HIRA MOTORS-এ ভিজিট করার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। ধন্যবাদ।